একসময় গ্রামবাংলার চুলায় ধান সিদ্ধ করার কাজে বা একেবারেই অপ্রয়োজনীয় বর্জ্য হিসেবে ব্যবহৃত হতো যে হুগলি পাতা, আজ সেই পাতাই হয়ে উঠছে স্বপ্ন পূরণের হাতিয়ার। সেই হুগলি পাতা দিয়েই তৈরি হচ্ছে নানান ধরনের শোপিস ও শৌখিন সামগ্রী, যা শুধুমাত্র দেশের বাজারেই নয়, পৌঁছে যাচ্ছে বিদেশের বাজারেও। এসব পণ্যের রপ্তানি এখন তৈরি করছে নতুন কর্মসংস্থানের সুযোগ, বদলে দিচ্ছে প্রান্তিক জনগোষ্ঠীর জীবনধারা। রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলায় বেকারত্ব ছিল দীর্ঘদিনের সমস্যা। এই সমস্যা সমাধানে কাজ করছে বিআরডিবি, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড। সমন্বিত পল্লী কর্মসংস্থান সহায়তা প্রকল্প বা সংক্ষেপে ইরেসপো এর মাধ্যমে এখন প্রশিক্ষণ পাচ্ছেন প্রান্তিক, অল্পশিক্ষিত এবং শিক্ষিত নারীরা। হাতে কলমে শিখছেন হুগলি পাতা দিয়ে শোপিস বানানো, ডিজাইনিং, রঙের কাজ, প্যাকেজিং সহ সবকিছু। এই প্রশিক্ষণ শুধু দক্ষতা নয়, দিচ্ছে আত্মবিশ্বাস, দিচ্ছে স্বপ্ন দেখার সাহস।
ধান সিদ্ধ করে, সেগুলো দিয়ে আমরা এখন এখানে পণ্য বানাই, সেগুলো হচ্ছে এখন বিদেশে যায়, বিদেশ থেকে আমরা কিছু মোটা অঙ্কের টাকা পাই। যদি আমরা এই কাজটা শিখি আমাদের কিছু উপকার হবে। আমাদের মহিলা মানুষেরও অনেক টাকা পয়সা দরকার পড়ে, আর সব সময় তো একটা পুরুষের কাছ থেকে সেই টাকাটা চাওয়া যায় না। ওই জন্য নিজে থেকে আসছি, দেখি কাজ করতে পারি, যদি কিছু টাকা ইনকাম করতে নিজেরও কিছু শখ চাহিদা থাকতে পারে সেগুলো পূরণ করতে পারবো, বাচ্চাকেও কিছু দিতে পারবো। এটার সঙ্গে তো চাকরির কোনো সম্পর্ক অ্যাডজাস্ট হয় না, কারণ এইটা করলে আমরা বাসাও কাজ করতে পারবো, কারণ হচ্ছে বাচ্চাও দেখতে পারবো, সংসারও সামলাতে পারবো। আর বাইরে যদি যাই তাহলে তো আমাদের বাড়ির এক পাশে কোনোটা সব কাজ রাখিয়ে থুয়ে চলে যেতে হয়, তখন তো এটার সাথে আমাদের ওইটা হবে না। আর অনেক পুরুষ আছে যারা বাইরে আর কি মহিলাদেরকে কাজ করা দেখতে পায় না, সে যতই অভাব পরিবার হোক আর সচ্ছল পরিবারই হোক।
আমি এই কাজের আওতায় আছি চার পাঁচ মাস থেকে, আর বিআরডি অফিস থেকে আমাদের প্রশিক্ষণ নেওয়ার পর আমি এই কাজের আওতায় আছি। দৈনিক তিন চারশো হয়।
বাসায় কাজ করি, ঠিক আছে। বাসার কাজ করার পাশাপাশি আমি যে ইরেসপো প্রকল্পের মাধ্যমে বিআরডিবি অফিস থেকে একটা প্রশিক্ষণ নেই। প্রশিক্ষণ নেওয়ার পর এখানে কাজ করি। হস্তশিল্প প্রশিক্ষণ নিয়েছিল, আয়বর্ধনমূলক প্রশিক্ষণ। সেখানে আমরা এই বাস্কেট, ঝুড়ি এগুলোর কাজ করি। কাজ সব সময় থাকে, যখন যেটা আসে প্রোডাক্ট সেটার কাজ করতে হয়।
আমি বিআরডিবি অফিস থেকে হস্তশিল্প, বাস্কেট বানা, ঝুড়ি বানা শিখেছি। শিখে আর আমাদের আমার গ্রামে আর বিশজনকে শিখিয়ে স্বাবলম্বী করার চেষ্টা করতেছি। আমরা বানাই বাস্কেট, ঝুড়ি, পাখির বাসা, প্লেট, আরও অনেক কিছু বানাই। আমাদের তৈরি হাতের জিনিস বিদেশে যাচ্ছে, আমাদের তো অনেক আনন্দ।
দিয়ে কাজ করতেছি।
এই আমাদের কাজটা আমরা নিজে করতেছি, করে এই কাজটা বিদেশে যাবে, আমাদেরকে ভালো লাগবে। আমরাও রেমিটেন্স যোদ্ধা দেশের, আমরাও এই কাজ করতেছি, দেশের উপকার হোক, আমাদের উপকার হোক, এই জন্য করতেছি।
বিশেষ করে গঙ্গাচড়া উপজেলার তিস্তা নদীর ভাঙন এলাকা ও প্রান্তিক জনপথের নারীদের জন্য এটি যেন আলোর নতুন দিশা। যাদের জীবনে ছিল শুধুই বঞ্চনা আর অনিশ্চয়তা, তারাই এখন স্বপ্ন দেখছেন নিজের হাতে ভাগ্য গড়ার। কারো স্বামী নেই, কেউ গৃহকর্মে যুক্ত ছিলেন, কেউ বা বেকার। এখন তারা নিজেরাই স্বাবলম্বী হতে শুরু করেছেন। রংপুরের গঙ্গাচড়া উপজেলার উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন,
গঙ্গাচড়া উপজেলার গজঘণ্টা ইউনিয়ন সহ বেশ কয়েকটি স্থানে লতাপাতা এবং গাছ দিয়ে কুটির শিল্প এবং হস্তশিল্পের যে আমাদের এখানে একটি উদ্ভাবনী একটা তৈরি করা হচ্ছে বিভিন্ন জিনিসপত্র, সেটার মাধ্যমে এই জিনিসপত্র যে শুধুমাত্র ঢাকা বা বাংলাদেশের গণ্ডিতেই রয়েছে সেটা না, সেটা বিশ্বের বিভিন্ন দেশেও রপ্তানি হচ্ছে। আমরা সাধারণত জানি যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে কুটির শিল্পের যে পণ্যসমূহ রয়েছে, এই সমূহের জন্য আলাদা ইন্ডাস্ট্রি রয়েছে, অনেক সময় আলাদা অনেক ফ্যাসিলিটিস রয়েছে, কিন্তু এখানে সম্পূর্ণ ব্যক্তি উদ্যোগে তারা তাদের বাড়িতে নিজেদের ঘরে এই জিনিসগুলো তৈরি করছেন। এই ক্ষেত্রে উপজেলা প্রশাসন এবং পল্লী উন্নয়ন সংস্থা তারা একত্রিত, আমরা একত্রিত হয়ে এদের বিষয়ে যে লোন থেকে শুরু করে তাদের ট্রেনিং সকল বিষয়ে আমরা তাদেরকে সহযোগিতা করছি এবং তারা এই লোনের মাধ্যমে তাদের যে জীবনমানের উন্নয়ন সেটা ঘটাচ্ছে। এবং আমরা কিছু পরিকল্পনা গ্রহণ করেছি, যেমন তাদের যে পল্লীটা রয়েছে সে পল্লীটা আমরা প্রদর্শনীর জন্য তাদের জন্য ঘর নির্মাণ করা এবং তাদের জন্য আলাদা করে একটা নির্দিষ্ট এরিয়া ঠিক করা, যে এরিয়াতে তাদেরকে আমরা ঠিক করে দিব তাদের যে ছোট যে ইন্ডাস্ট্রির মতো করে তারা যেন সুশৃঙ্খলভাবে তারা বিদ্যুৎ থেকে শুরু করে যে যে বিষয়গুলো দরকার একটা ইন্ডাস্ট্রি প্রতিষ্ঠার জন্য, কুটির শিল্পের জন্য, সকল ফ্যাসিলিটিসকে অ্যাকুমুলেট করার জন্য আমরা পরিকল্পনা গ্রহণ করেছি। অচিরে এটা বাস্তবায়ন হলে তাদের যে মূল যে উদ্যোগ, সেই উদ্যোগটাকে কাজে লাগিয়ে আরও বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করা তথা রংপুরে একটা ব্র্যান্ডিং তৈরি করা সম্ভব কুটির শিল্পের, কারণ এটা সম্পূর্ণই আপনারা দেখেছেন যে পাতা এবং লতা পাতার মাধ্যমেই মূলত এটা তৈরি করা হয়। তো এই উদ্যোগগুলো গ্রহণ করলে আমরা বিশ্বাস করি যে এটা সারা বাংলাদেশে একটা আলোড়ন তৈরি করবে এবং এই গঙ্গাচড়া তথা রংপুর এই বিষয়ে ব্র্যান্ডিংয়ের আওতায় আসবে।
এই অঞ্চলের অল্প শিক্ষিত ও হতদরিদ্র জনগণকে স্বাবলম্বী করার জন্য সরকারিভাবে বিভিন্ন ধরনের উদ্যোগ নেওয়া হচ্ছে।
ইরেসপোর মতো প্রকল্পগুলোর মাধ্যমে নারীরা শুধু স্বাবলম্বী হচ্ছে না, বরং তারা হয়ে উঠছে অন্যদের অনুপ্রেরণাও। সাধারণ মানুষের বিশ্বাস, এভাবে সরকারি এবং বেসরকারি পর্যায় থেকে যদি আরও উদ্যোগ নেওয়া যায়, তাহলে বেকারত্বের হার কমে আসবে দ্রুতই। এতে যেমন কর্মসংস্থান তৈরি হবে, তেমনি নতুন নতুন উদ্যোক্তার জন্মও ঘটবে। হুগলি পাতার মতো এক সময়ের অবহেলিত উপাদান আজ হয়ে উঠছে নারীদের জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার প্রধান মাধ্যম। একটি পাতা বদলে দিতে পারে জীবন, যদি থাকে উদ্যোগ, প্রশিক্ষণ এবং সহায়তা। এই উদ্যোগগুলোই যেন ছড়িয়ে পড়ে আরও এলাকা জুড়ে, এমনই প্রত্যাশা রংপুরের মানুষদের।